বলতো দেখি পতাকায় মদের আছে শিক্ষক এসে দ্বিতীয় শ্রেণীর কাছে মিলে সব ছেলে করে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাসে কথা তার শুনি বাকি শিশু গানে হেসে খায় লুটোপুটি শিক্ষক রেগেই বলেন হেঁকেই বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্ত সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে অবধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলো ওরা কফিনের ঢাকা খুলেই জড়ানো রয়েছে দেখোখানা তার পতাকা আর খুলে রক্তের দাগি ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব খানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এলো নয়ন ভরে হলো মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার তাদের অমর প্রাণ হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশে বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি কি তার খবর